আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Chhamina's টুকিটাকিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি দেখছেন? ঝিঙ্গে তো নাক সিট করছেন। অনেকে আবার বলে মাছ ছাড়া ঝিঙ্গে কল্পনাও করা যায় না। তো আজকে আমি আপনাদেরকে তাই করে দেখাবো। এই দেখুন, আজকে বানাবো ঝিঙ্গের ঘন্ট অথবা ভর্তা, আপনারা যেটা ইচ্ছে বলতে পারেন। এই দেখুন, আমি এখানে ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, স্বাদ মতো মরিচ, আমি যেহেতু ঝাল কম খাই, আর তার সাথে আমি কিছু রসুন কোয়া নিয়ে নিয়েছি। এখানে তেলের মধ্যে আমি এইসব কিছু একসঙ্গে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন লাল হয়ে আসবে ভাজিটা, তখন আমি এখানে ঝিঙেগুলোকে, ধুয়ে রাখা ঝিঙেগুলোকে ভালো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি এগুলোকে। ঝিঙের টুকরোগুলোর গায়ে ভালো করে তেল মাখিয়ে নেব আমি। এরপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। আমি প্রথমে একবারে লবণটা দেব না, কারণ পরে স্বাদের হেরফের হতে পারে, লবণ বেশি হয়ে যেতে পারে, কারণ এই ঝিঙ্গেটা অল্প একটু একদম কম হয়ে যাবে ভাজি হয়ে গেলে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্যই হলুদ দিতে হবে এখানে, আর যাতে একটু কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে যদি সবুজ সবুজ করে খেতে চান তাহলে একদম সবুজ রঙে চান তাহলে এখানে আপনারা হলুদটা স্কিপ করতে পারেন। আমি এখানে হলুদটা দিয়ে দিই, কারণ আমার একটু কালারিং হলে ভালো লাগে। এই দেখুন, আমি এটাকে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি চুলার ফ্লেমটা একটু লো করে দেব, ধিমি আছে এগুলো এ ভাজি করে নেব আমি। এরপর এই দেখুন, আমি এখানে ধিমি আঁচে জাল দিচ্ছি। এরপর এই দেখুন, এভাবে বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে বোঝা যায় যে এগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আর এইভাবে টিপে টিপে দেখবেন। আপনারা কিন্তু জালটা একদম লো ফ্লেমে করবেন না, মিডিয়াম আঁচে এটাকে ভাজি করে নেবেন। এই দেখুন, যখন দেখবেন যে নরম হয়ে গেছে, এই যে ঝিঙেগুলো সবগুলো টিপে টিপে দেখবেন যে নরম হয়ে গেছে, তখন আপনারা চাইলে এই খুন্তি দিয়ে এটাকে একটু ম্যাশ করে দিতে পারেন, অথবা একটা গ্লাস দিয়ে, অথবা যে যেটা দিয়ে ম্যাশ করতে পছন্দ করেন। আমি এখানে গ্লাস দিয়ে করব, কারণ আমার কাছে এটাই খুব সুবিধে মনে হয়। কড়াইয়ের মধ্যে করতে হবে, আপনারা চাইলে একটা যে কোনো পাত্রের মধ্যে নামিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন। আমি এটা কড়াইতেই করব। এই দেখুন, এটা একদম ইয়ে হয়ে গেছে। আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এবার এটা গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নেব।
আপনারা, আমি যেহেতু প্রায়ই এইভাবে করি তাই আমার অসুবিধা হয় না। আপনার ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো করে দেবেন যাতে আপনাদের হাতে আঁচ না লেগে যায়, অথবা চেষ্টা করবেন যেন হাত কড়াইয়ের মধ্যে ছ্যাঁকা না লাগে। এই দেখুন, ছ্যাঁকা লাগলে কিন্তু একেবারে হাত পুড়ে যাবে, তখন কিন্তু বলতে পারবেন না যে আমি আপনাদের ওয়ার্ন করিনি। এই দেখুন, আমি এভাবে সবগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু ধরে ধরে প্রতিটাকে ম্যাশ করবেন যাতে সবগুলোতে ভালো করে ম্যাশ হয়ে যায়। এই দেখুন, হয়ে গেছে প্রায়। এই তো, এই দেখুন হয়ে গেছে। আমি এবার খুন্তি দিয়ে এটাকে একটু ভালো করে আবার চটকে নিচ্ছি। এই তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে, আর এটার টেস্ট এত সুস্বাদু, এত সুস্বাদু, আপনারা বারবার খেতে চাইবেন। মাছ মাংস সেটা না হয় একদিন স্কিপই করলেন, কিন্তু আমার মনে হয় আপনি মাছ মাংসের থেকেও এটা দিয়ে বেশি ভাত খেতে পারবেন। Thank you. কেমন লাগলো জানাবেন।